ভারতের পশ্চিমবঙ্গের একটি পূজা মণ্ডপকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানে অসুর রূপে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখাবয়ব। শুধু তাই নয়, মুর্শিদাবাদের ওই মণ্ডপে দেবীর হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কাটা মাথাও দেখা যায়। এছাড়াও অন্য আরেকটি মন্দিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুর রূপে দেখা যায়। বিতর্কিত এই থিম দেখতে পূজা মণ্ডপে ভিড় করছেন দর্শনার্থীরা। একই সঙ্গে ক্ষোভ প্রকাশ করে তারা বলছেন, এটি সীমা লঙ্ঘন। এদিকে পূজা আয়োজকদের দাবি, এটি দেশের শত্রুদের বিনাশের প্রতীক উপস্থাপনা। তারা জানায়, এটি একটি কাকতালীয় ঘটনা। তাদের চেষ্টা ছিল মূলত দেশের অখণ্ডতা ও একতা রক্ষায় নারী শক্তির যে অবদান রয়েছে তা ফুটিয়ে তোলা। অন্যদিকে একই জেলার আরেকটি মণ্ডপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুরের রূপে সাজিয়েছেন শিল্পীরা। পুজো কমিটির মতে, আন্তর্জাতিক রাজনীতির প্রতারণা ও বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে এই উপস্থাপনা। এর আগেও এমন ব্যঙ্গাত্মক থিম ঘিরে পশ্চিমবঙ্গে নানা বিতর্ক জন্মেছিল। 2022 সালে কসবায় এক মণ্ডপে মহাত্মা গান্ধীর আদলে বানানো হয় অসুরের মূর্তি। যদিও সে সময় প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ করা হয়েছিল ওই মণ্ডপ। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্রপ্রধানের মুখাবয়ব ব্যবহারকে অনেকেই দেখছেন কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে। বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, এখনও বিষয়টি তাদের অজানা। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন থেকেও এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি।